সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকে লিভার বা যকৃত রোগটি থেকে প্রতিকারের উপায় বা লিভারের যে সমস্যা হয় সমস্যা থেকে প্রতিকারের উপায় বা প্রতিরোধের উপায় সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব। বিভিন্ন তথ্যভিত্তিক আলোচনাই করব। তথ্যভিত্তিক আলোচনার পরেও কোথাও কোনো ভুল হলে হতে পারে। যেহেতু আমি বিজ্ঞানের বিষয়ে অনভিজ্ঞ, বৈজ্ঞানিক তথ্য আমি তেমনভাবে দিতে পারবো না। আমি বিভিন্ন জার্নাল বা বিভিন্ন চিকিৎসা সাময়িকী এসবের উপর ভিত্তি করেই আমি কিছু কথা বলার চেষ্টা করব। আপনাদের যদি কাজে আসে তাহলে মনে করব আমার ভিডিও করাটা সার্থকতা হয়েছে। দীর্ঘ ভিডিও করতে আমি পারবো না, আঞ্চলিক ভাষাও চলে আসে, বিভিন্ন ভুল ত্রুটি হয়ে যায়। আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব। কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যকৃৎ বা লিভার সম্পর্কে আলোচনায় চলে এসি। লিভার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গের একটি। ইহা হজমে সহায়তা, রক্ত পরিশোধন, হরমোন নিয়ন্ত্রণ সহ সব কিছুর সাথে এটি জড়িত। লিভার ভালো রাখতে প্রাকৃতিক এবং বিজ্ঞান ভিত্তিক স্বীকৃত কিছু উপায় সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করছি। স্বাস্থ্যকর খাবার লিভারের জন্য উপকারী। যদিও আমাদের খাদ্যে অনেক ভেজাল আছে, তারপর আমরা চেষ্টা করব স্বাস্থ্যকর খাবারের জন্য পালং শাক, লাউ, সবজি জাতীয়, করলা, ব্রোকলি, আরও অনেক কিছু আছে, আমার সব কিছু জানা নেই। এরপরে আমরা যদি আসি ফলের মধ্যে, ফলমূলের মধ্যে আমরা প্রতিনিয়ত প্রত্যেক ঘরে ঘরে খাওয়া হয় লেবু, আমলকি, পেঁপে, আপেল সহ আরও কিছু। মশলার মধ্যে হলুদ লিভারের জন্য উপকারী, আদা, রসুন এগুলোও লিভারের জন্য উপকারী। স্বাস্থ্যকর যে চর্বি বা তেল যেটাকে আমরা বলি, এটা অলিভ অয়েল, বাদাম, আখরোট, আরও আছে, আমি সব কিছু তো আমার পক্ষে জানা সম্ভব নয়। যেসব জিনিস এড়িয়ে চলা অত্যাবশ্যকীয়, অতিরিক্ত তেল ও চর্বি জাতীয় খাবার, মশলাযুক্ত খাবার, ফাস্টফুড, ভাজা পোড়া খাবার, কৃত্রিম রং এবং প্রিজারভেটিভ যুক্ত খাবার, এগুলো আমরা এড়িয়ে চলা উচিত। একেবারে এড়িয়ে চলতে আমরা পারবো না, যদিও আমরা অন্তত কমিয়ে আনার চেষ্টা করব।
পানি 5, 6, 7 গ্লাস যার বা দেহ অনুপাতে পর্যাপ্ত পানি পান করবেন। লিভার সহজে টক্সিন বের করতে পারে, পানি পান করলে টক্সিন বের করতে পারে। ফ্যাট যেটা আছে এটা লিভারে জমা কম হয় পানি পানের কারণে। অ্যালকোহল বা মাদক সম্পূর্ণরূপে পরিত্যাগ করাই এটা উচিত, এটা এড়িয়ে চলা উচিত। Alcohol liver cirrhosis, fatty liver, ক্যান্সারের মতো করুণ পরিণতির দিকে নিয়ে যায়। ধূমপান লিভারের জন্য লিভারকে ক্ষতিগ্রস্ত করে, এটাও স্বীকৃত। ধূমপানও লিভারকে ক্ষতিগ্রস্ত করে। অতিরিক্ত যদি ওজন হয়, ফ্যাটি লিভার হওয়ার ঝুঁকি বাড়ে, অনেক ঝুঁকি বেড়ে যায়। এটা থেকে উপায় হলো, এটা থেকে না হওয়ার উপায় হলো নিয়মিত হাঁটাচলা করা, পরিশ্রম করা, হালকা ব্যায়াম করা, কম চিনি এবং কার্বোহাইড্রেট খাবার একদম কমিয়ে আনা, আর পারলে কার্বোহাইড্রেট খাবার ত্যাগই করা, ব্যথার ওষুধ যত্রতত্র ব্যবহার করা লিভারকে অত্যন্ত ক্ষতিগ্রস্ত লিভারের জন্য করে। এখন তো চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ গ্রহণ করাটাই শ্রেয়। নিয়মিত ঘুম, বয়স ভেদে ঘুম 6, 7, 8 ঘন্টা ইত্যাদি সময় ঘুমানি লাগে। আর যদি মানসিক চাপ থাকে, মানসিক চাপ লিভারের কার্যক্ষমতাটা কমিয়ে দেয়। হেপাটাইটিস বি লিভারের একটা অন্যতম কারণ, এটা টিকা নেওয়াটা সবার জন্য দরকার। অপরিষ্কার রক্ত, আমি একটু ভুল বলছি, অপরিষ্কার সূচ রক্ত গ্রহণ এবং অসুরক্ষিত যৌনতা থেকে আমাদের বিরত থাকতে হবে। অনেক কথাই হয়তো বা আমি বলতে পারিনি, যতটুকু বলেছি আমি চেষ্টা করেছি বলার জন্য। আমার ভাষাগত ত্রুটি, শব্দগত ত্রুটি, আমি কখনো ভাষণ, বক্তব্য, বক্তৃতা ইত্যাদি দেইনি। ভুল ত্রুটি যেটাই হয়ে থাকবে সংশোধন করে করে নেবেন। ভুলের জন্য ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।